ভোরবেলা ছুটে গেছেন বিকেএসপিতে, বেলা গড়িয়ে দুপুর তখন আবার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে। ক্রিকেটারদের যা দেখাশোনার দরকার যেন সবটা করতে মরিয়া বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ সালাউদ্দিন। চলছে ঢাকা প্রিমিয়ার লিগ। এবারে ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম ফেজে আন্তর্জাতিক কোনো সিরিজ না থাকায় জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারই অ্যাভেলেবল আছে। সবাই খেলছেন, যার যার ক্লাবে ব্যস্ত আছেন। এমন সময় ক্রিকেটারদের যার যার সাথে আলাদা কাজ করতে কোচ সালাউদ্দিন চলে আসেন একাডেমি মাঠে। প্রত্যেকের সঙ্গেই পারলে একা কথা বলেন, যার যার সমস্যা আলাদা করে দেখানোর চেষ্টা করেন। জাতীয় দলের ক্যাম্প ব্যতীত কোচদের ক্রিকেটারদের নিয়ে কাজ করার নজির খুব একটা দেখা যায় না। একমাত্র দেশীয় কোচরাই সে সময় ভরসা জাতীয় দলের ক্রিকেটারদের। সেকালের সাকিব তামিমদেরও দেখা যেত সময় পেলেই দেশীয় কোচদের কাছে নিজেদের ভুল ত্রুটি নিয়ে কাজ করতে, কিন্তু বিদেশি কোচদের দেখা মিলত না অফ টাইমে। তবে এবার ব্যতিক্রম, কোচ সালাউদ্দিনকে সরাসরি জাতীয় দলের সঙ্গে যুক্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারপর থেকেই জাতীয় দলের নির্দিষ্ট সিরিজের সূচি বাদেও কোচকে ব্যস্ত থাকতে দেখা গেছে ক্রিকেটারদের। কখনো সৈয়দ খালেদ আহমেদ, কখনো বা তানজিম সাকিবদের নিয়ে আলাদা কাজ করেছেন তিনি। শনিবার যেমন সারাদিনই ব্যয় করেছেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে, সেখানে প্রায় তিন থেকে চারটি ঢাকা প্রিমিয়ার লিগের ক্লাব অনুশীলন করেছে। অন্যদিকে রবিবারেই সকালবেলা ছুটে গেছেন বিকেএসপিতে, সেখান থেকে আবার দুপুর নাগাদ চলে এসেছেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে অনুশীলনরত বাকি ক্রিকেটারদের সাথে কাজ করেছেন, তাদের কথা শুনেছেন, কি করলে ভালো হবে সেটা নিয়ে আলোচনা করেছেন। শনিবারের এই ঘটনায় দেখা গেছে তানজিম সাকিব কোনো একটা ব্যাপার নিয়ে খুব বেশি সিরিয়াসলি আলোচনা করছেন কোচ সালাউদ্দিনের সঙ্গে। বেশ কেতাদুরস্ত পোশাকে থাকার পরেও তানজিম সাকিবকে একেবারে হাতে কলমেই যেন সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন তিনি। জাতীয় দলে নিয়মিত ভালো পারফরমেন্স ধরে রাখতে হলে উন্নতির কোনোই বিকল্প নেই। সেই সাথে জাতীয় দলের প্রত্যেক ক্রিকেটারদের সঙ্গে আলাদা ম্যান ম্যানেজমেন্ট, গ্রুমিং সবকিছুতেই কোচদের ভূমিকা থাকে অনেক বেশি। নিশ্চিত করেই সালাউদ্দিন সেই জায়গাটাতে কাজ করার চেষ্টা করছেন দৃশ্যতভাবেই। সদ্য নিয়োগপ্রাপ্ত সালাউদ্দিনের প্রথম অ্যাসাইনমেন্ট যদিও খুব একটা সুখকর হয়নি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ফলাফল একেবারেই মাইনাস মার্কিং। তবে সেই জায়গাটাতে সালাউদ্দিন সামনের দিনগুলোতে জাতীয় দলকে কতটা ভালো রেজাল্ট এনে দিতে সাহায্য করবে সেটাই দেখার অপেক্ষায় সবাই। সাকিব তামিম পরবর্তী যুগে বাংলাদেশ ক্রিকেট দলের নেপথ্যের রাস্তা কি হবে সেটা দেখাতে নিশ্চিত করেই বড় ভূমিকা পালন করতে হবে কোচ সালাউদ্দিনকেই।
Cricket.